ওজি ভাবি হামার কথা শুনো, হার ভাইকে কহে হামার বহু আনো। নিনা সেনা হামার একলা খাটে, কোল বালিশ লিয়া হামার রাত খান কাটে, কোল বালিশ লিয়া হামার রাত খান কাটে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি শিল্পী বিতালী স্মৃতি গোষ্ঠী ক্লাবে। এখানে চাঁপাইনবাবগঞ্জে কণ্ঠশিল্পী মানে আঞ্চলিক ভাষায় যে গান গেয়েছে, নাম হচ্ছে মাসুম আলী। তার সঙ্গে আমি দেখা করবো। তিনি এখানে এসে গান রেকর্ডিং করছে, তো তার সাথে দেখা হচ্ছে কিনা আপনারা দেখতে থাকুন। চলুন ভিতরে আসুন। আজকে আমি যে ব্যক্তির সঙ্গে দেখা করতে এসেছি সে ব্যক্তি দেখতে পাচ্ছেন ওখানে বসে আছে, তার সঙ্গে যে দেখা করবো। চলুন।
অনেক ভালো লাগলো যে আপনি আসলেন।
জি না, আমাকেও অনেক ভালো লেগেছে যে আপনার সঙ্গে আজকে দেখা করে।
অবশ্যই অবশ্যই, এটা আমার আসলে সৌভাগ্যের ব্যাপার যে আপনারা আসছেন।
জি
হ্যাঁ, এটাই ভালো লাগছে।
জি।
বসেন।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা ইতিপূর্বে জেনেছেন যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে একটি আঞ্চলিক ভাষায় গান বের হয়েছে। গানটির নাম হচ্ছে ওজি ভাবি হামার কথা শুনো।
আমার কথা।
এই গানের কণ্ঠশিল্পী হচ্ছে আমার শ্রদ্ধেয় নানা, নানার নাম হচ্ছে মাসুম আলী। ইতিমধ্যে আমরা দেখেছি গানটি অনেক সুন্দর লেগেছে, তার জন্য আমি আমার নানার কাছে ছুটে এসেছি সে গানের একটি ইন্টারভিউ নিতে। তো আমরা নানার কাছে শুনবো সে গানটি। তার আগে আমার নানার কাছে নানার নামটি আমরা জেনে নিই যে নানার নাম কি, নানার বাসা কোথায়।
হ্যাঁ অবশ্যই, আমার নাম মোহাম্মদ মাসুম আলী, আমার বাসাটা হচ্ছে রামচন্দ্রপুরহাট 6 নম্বর রানীহাটি ইউনিয়ন। তবে আমার অনেক ভালো লাগলো যে আপনারা এসেছেন আমার কাছে। হ্যাঁ, অবশ্যই আমি গানটা গাওয়ার মানে চেষ্টা করছি।
তাহলে দর্শক আমার শ্রদ্ধেয় নানার কণ্ঠে গানটি শুনুন, খালি গলায়, কোনো ই নাই। শুনুন।
ন্যাচারাল ভাবে আমরা গানটা গাওয়ার চেষ্টা করছি।
জি জি, হ্যাঁ না।
ওজি ভাবি হামার কথা শুনো, হার ভাইকে কহে হামার বহু আনো। ওজি ভাবি হামার কথা শুনো, হার ভাইকে কহে হামার বহু আনো। নিনা সেনা হামার একলা খাটে, কোল বালিশ লিয়া হামার রাত খানে কাটে, কোল বালিশ লিয়া হামার রাত খানে কাটে।
যদি বিহা না দাও জি ভাবি যাব মইরা, আন্ধারেতে একলাই থাকি কেমন কইরা। যদি বিহা না দাও জি ভাবি যাব মইরা, আন্ধারেতে একলাই থাকি কেমন কইরা। ওরে সাদের ভাবি তোমার কাছে দাবি, হার কষ্ট তো তুমি সবই জানো। হার ভাইকে কহে আমার বহু আনো, হার ভাইকে কহে আমার বহু আনো। মনে সুখ নাই রে ভাবি সহিতে পারি না, বিহার কথা ভাইকে তো আর কহিতে পারি না। এ কি হলো আমার হাল চলে যাচ্ছে 24 সাল, এ কি হইলো আমার হাল চলে যাচ্ছে 24 সাল। হার কষ্ট তো তুমি সবই জানো, হার ভাইকে কহে আমার বহু আনো, হার ভাইকে কহে আমার বহু আনো। ওজি ভাবি হামার কথা শুনো, হার ভাইকে কহে আমার বহু আনো। নিনা সেনা হামার একলা খাটে, কোলবালিশ লিয়া হামার রাত খান কাটে, কোলবালিশ লিয়া হামার রাত খান কাটে, কোলবালিশ লিয়া হামার রাত খান কাটে, কোলবালিশ লিয়া হামার রাত খান কাটে।
আচ্ছা নানা, আমাদের একটি এত গান থাকতে আপনি আঞ্চলিক ভাষা গানটা কেন বেছে নিলেন, এটা যদি একটু বলতেন দর্শককে।
হ্যাঁ, খুব মানে সুন্দর একটা প্রশ্ন করেছেন।
জি
আসলে আমি চাঁপাইনবাবগঞ্জের সন্তান, চাঁপাইনবাবগঞ্জের মাঠে শুকে বড় হয়েছি। তো আসলে আমাদের বাংলাদেশে চাঁপাইনবাবগঞ্জের অনেক ধরনের শিল্পী আছে, অনেক ভালো গুণী শিল্পী আছে।
জি জি জি
হ্যাঁ, আমি তাদেরকে অবশ্যই মানে শ্রদ্ধা করি। আর আমার যেটা কথা, আপনার যেটা প্রশ্ন যে আপনি আঞ্চলিক গান নিয়ে কেন কাজ করছেন, যেহেতু আমার জেলা, আমি চাই আমার জেলাকে প্রেজেন্ট করতে, আমার জেলার সংস্কৃতিকে ধরে রাখতে।
জি
হ্যাঁ, দেখা যাচ্ছে যে এই কাজগুলো মানে আমার করতে পারাটা, এটা আমার কাছে অনেক একটা সৌভাগ্যের একটা ব্যাপার যে আমি এই সে উদ্যোগ নিয়েছি, আঞ্চলিক গানগুলো করছি।
জি আসলে
আমি চাই যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভাষা, আমাদের চাঁপাইনবাবগঞ্জের সংস্কৃতি, আমি চাই যে আমাদের এই সংস্কৃতি সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক।
জি জি আর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ আঞ্চলিক ভাষা আস্তে আস্তে কিন্তু বিলুপ্ত হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ, অবশ্যই, যেমন ধরেন যে আলকাপ গান, হ্যাঁ, গম্ভীরা তাও মোটামুটি আমাদের আছে, হ্যাঁ, ঝান্ডি গান, এগুলো আসলেই হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
জি হুম এগুলো জি
হ্যাঁ, তো আসলেই আমরা ইয়াং জেনারেশন, আমরা যদি চেষ্টা করি যার যার জায়গা থেকে যে আমাদের নিজের মানে জেলাকে প্রেজেন্ট করা। যেমন আমরা তো মানে অনেক সময় দেখতে পাই যে আমরা বরিশালের গান শুনি আঞ্চলিক গানের, চিটাগাংয়ের আমরা আঞ্চলিক গান শুনি, আমরা কেন পারবো না?
জি জি
আমাদের চাঁপাইনবাবগঞ্জের গান আমরা কেন পারবো না?
অবশ্যই
আর আরেকটা বিষয় যে চাঁপাইনবাবগঞ্জের মানুষ কিন্তু আমাদের সারা বাংলাদেশে ছড়িয়ে আছে।
জি
হ্যাঁ, এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ মানে প্রবাসীও আছে অনেক। তো আরেকটা সুখবর একটু বলে রাখি আপনার অডিয়েন্সকে যে খুব শীঘ্রই আমাদের খোরাক পেজে
জি জি অবশ্যই
আমাদের মানে যেটা পরিকল্পনা, খুব শীঘ্রই আমরা কিন্তু মনে করেন যে প্রবাসকে নিয়ে একটা গান রিসেন্ট আসছে ইনশাল্লাহ, খুব ভালো লাগবে আমি আশা করি, কারণ গানটা আমারই খুব ভালো লেগেছে।
জি জি
আর হঠাৎ করে আজকে আপনি যে মানে ইন্টারভিউ নিচ্ছেন, হ্যাঁ, আমি কিন্তু গানটা গত রাত্রে লিখেছি এবং মানে আমার মাথায় কাজ করেছে যে আমি গানটা তারপরের দিনে রেকর্ড নেব। আজকে গানটা রেকর্ডিং এর কাজ চলছে, তো ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন আমাদের। আর বিশেষ করে আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি এসেছেন।
জি জি।
হ্যাঁ,
আর আপনার এই গান নিয়ে পরবর্তী পরিকল্পনা কেমন নাম?
গান নিয়ে পরিকল্পনা বলতে আমি যে শুধু আঞ্চলিক গানের উপরে কাজ করব সেটাও না, আমাদের আরো কার্যক্রম থাকবে, আমাদের শিক্ষামূলক কিছু শর্ট ফিল্ম থাকবে, ভিডিও আমরা ভিডিও আকারে নিয়ে আসবো আমাদের খোরাকে।
জি জি অবশ্যই।
হ্যাঁ, আর আমরা শুদ্ধ ভাষার কিছু গান নিয়ে আসবো, ফোক গান নিয়ে আসবো, লালন গান নিয়ে আসবো।
মানে মোট কথা আমাদের আঞ্চলিক ভাষাটাকে ধরে রাখতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, আঞ্চলিকের পাশাপাশি সবগুলোকে নিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
জি। তো সম্মানিত ভিউয়ার্স, নানা মুখে শুনতে পেলেন তার পরবর্তী পরিকল্পনা এবং নানা আরেকটি নতুন প্রবাস নিয়ে গান আসছে, যেটা আপনারা অপেক্ষা থাকেন এবং আমি অপেক্ষা থাকলাম নানা সে পরবর্তী গান নিয়ে। অবশ্যই সে গান আপনারা দেখতে পাবেন। আর আপনাদের উচিত যে আমাদের আঞ্চলিক ভাষাটাকে বিলুপ্ত না করে আমরা যেন আবার প্রেজেন্ট করতে পারি সবার মাঝে এবং দেশ বিদেশে এবং সারা বিশ্বের কাছে যেন আমরা আমাদের আঞ্চলিক ভাষাটিকে প্রেজেন্ট করতে পারি, এই মনোবল নিয়ে আমাদের মনে কাজ করতে হবে। আমরাকে আঞ্চলিক ভাষার উপরে বেশি ফোকাস করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ব্লগ শেষ করছি। আসসালামু আলাইকুম।